আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি পবিত্র ঈদুল আজহা সবার ভালো কেটেছে। আমারও আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, যদি একটু অসুস্থ। তো দুঃখ প্রকাশ করতেছি, দীর্ঘদিন আপনাদের সাথে নতুন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আপনারা জানেন আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, ঈদের আগে দোকানে কিছু ঝামেলা থাকে, ওই ঝামেলার কারণে নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এজন্য দুঃখ প্রকাশ করছি। আর দ্বিতীয়টি হচ্ছে আমি একটু অসুস্থ, সর্দি কাশি জ্বর। অবশ্যই অসুস্থতা এখনও আছে, অসুস্থতা থাকলেও কিছু করার নেই। কৃষিকাজ করলে হাজার অসুস্থতা থাকলে অসুস্থতার ভিতরে আপনাকে গাছের পরিচর্যা করতে হবে। পরিচর্যা না করলে আপনি গাছ থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। তো আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার গাছে ছত্রাক বা ফাঙ্গাস দমানোর জন্য একটি ওষুধ প্রয়োগ করেছিলাম, স্প্রে করেছিলাম। তো নিয়ম হচ্ছে তিন দিন বা এক সপ্তাহ পর পর প্রয়োগ করা লাগে। আমি ব্যস্ততার কারণে ওই দ্বিতীয় ধাপের যে কীটনাশক প্রয়োগটা আমি করতে পারিনি। তো আজকে সেটি আবার করব। আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি আপনাদের উপকারের স্বার্থে। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আছেন তারা আমার আইডিটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা আমাদের কৃষি ইউটিউব চ্যানেল থেকে পাবেন। তো মূল বিষয় যেটি দেখেন, আমি আপনাদের কাছে একটি জিনিস দেখাচ্ছি, ছত্রাকের লক্ষণ কি। এই যে দেখেন আমার এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন পাতাটা হলদে হয়ে গেছে, গোড়া কিন্তু ভালো আছে। গোড়া ভালো থাকার কারণ হচ্ছে আমি আদার বীজ যখন আমি রোপণ করেছিলাম তখন আমি আদার বীজটা শোধন করেছি, মাটিতে আমি ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করেছি, কিন্তু এই গাছটাতে ছত্রাকটা উপর থেকে আক্রমণ করেছে। দেখেন অবশ্য আমার এখানে বেশি নেই, আমার অন্য গাছগুলো মোটামুটি ভালো আছে। অল্পতেই আমাদেরকে প্রতিকার করতে হবে, অগ্রাহ্য করলে চলবে না, অলসতা করলে চলবে না। রোগ দেখা দিলে অল্পতেই এটা দমন করতে হবে, তাহলে আমরা ভালো রেজাল্ট পাবো। এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। একটি লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা কৃষিকাজ আবেগে পড়ে করি, কিন্তু পরবর্তীতে আমরা পরিচর্যাটা ঠিকমতো করি না, না করার কারণে আমরা ভালো রেজাল্ট পাই না। তখন বলি না আমার দ্বারাই হবে না। আসলে ভাই এটা ভুল। আপনাদেরকে সঠিক পরিচর্যা করতে হবে, সঠিকভাবে দেখভাল করতে হবে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এবার আমার কয়েকটা গাছে আপনার এই ছত্রাকের আক্রমণটা দেখা দিয়েছে, কিন্তু আমি প্রতিকার ইনশাল্লাহ শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ আমি সফল আসবে। তো আপনাদেরকে যে গাছটা দেখাচ্ছি এটা ছত্রাকেরও লক্ষণ হতে পারে বা অতিরিক্ত পানি জমাট বাঁধার কারণে এই ধরনের লক্ষণ দেখা দিতে পারে। তবে আমার এখানে অতিরিক্ত পানি জমাট বাঁধার কোনো সুযোগ নেই। আমি পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য আমি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ দু একদিনের ভিতরে। আপনারা দেখবেন সেটা কিভাবে করি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে ভিডিওগুলো পাবেন। বেল আইকনটি অন করে দেবেন, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো পাবেন। আজকে আর লম্বা করবো না। আমি ছত্রাক নাশক যে ওষুধটা নিয়েছি সেটা কি ওষুধ নিয়েছি, কিভাবে প্রয়োগ করবো সেটা আপনাদের সাথে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আমি অটেস্টিন কোম্পানির কার্বন আর কার্বন ডাজিম ওষুধটা আমি নিয়েছি। এটি হচ্ছে পঁচিশ গ্রাম, এটি দশ লিটার পানিতে মিক্স করে আপনার গাছে স্প্রে করতে হবে। তা আমি এখন আর এই ওষুধটি আমি এখন মিক্স করবো, মিক্স করে কিভাবে স্প্রে করি সেটি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কীটনাশকটা মিক্স হয়ে গেছে। আমি বোতলে এটা ভরে নিয়েছি। এখন আমি এটা স্প্রে করব। স্প্রেটা কিভাবে করি আপনাদের সাথে সেটিও শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন।
আমরা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, গাছের প্রত্যেকটি পাতায় যেন সমানভাবে স্প্রেটা পড়ে, এই জিনিসটা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। এই যে আমি যেভাবে স্প্রেটি করতেছি ঠিক এভাবে করবেন, প্রত্যেকটি পাতা হালকার উপর ভিজিয়ে দিতে হবে যেন কোনোটা বাদ না পড়ে, এই জিনিসটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। দেখেন এইভাবে প্রত্যেকটি পাতাতে দিয়ে দিবেন। ইনশাল্লাহ এই এক সপ্তাহ বা তিন দিন পর পর কন্টিনিউ কয়েকদিন এই স্প্রেটা আপনারা করতে থাকুন ইনশাল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা প্রতিকার পাবেন, আল্লাহ পাক শাফা দিবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না ইনশাল্লাহ। নেক্সট পানি নিষ্কাশন ব্যবস্থা, পানির কারণে কি কি গাছের কি কি সমস্যা হয় সেই ভিডিওটি আপনাদের সাথে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। আপনারা আমাদের কৃষি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ভিডিওটি কন্টিনিউ দেখেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আল্লাহ হাফেজ, সবাইকে আবারও ঈদ মুবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।